আমাদের ইমাম আবু হানিফা স্পষ্ট ভাষায় বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে। সেই হিসাবে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল।
এই ভণ্ড হুজুর এরা বলছে ইমাম আবু হানিফা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, নাউজুবিল্লাহ। আসুন আমরা সর্বপ্রথম এই ভণ্ড হুজুরদের সে কথাগুলো শুনে নিই।
সুতরাং এই জিনিসগুলি, এই মেসেজগুলি ওলামায়ে কেরাম দিচ্ছে।
সম্মানিত সুধী সমাজ, আমাদের ইমাম আবু হানিফা স্পষ্ট ভাষায় বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে। সেই হিসাবে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল, দুধ সন্তান ছিল। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে আমরা সকলে শ্রদ্ধার পাত্র হিসাবে দেখি, সকলেই তাকে শ্রদ্ধা করি, সকলেই আমরা তার মাযহাব অনুসারী কিনা বলেন। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যার দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সূরা ফাতিহা ঠিক নাই? একটা হাদিস আমাদের সামনে সহিভাবে সরল আকারে যদি বলতে পারে তাহলে হুজুরগিরি বাদ দিয়ে দিব। সূরা ফাতিহা ইন্টারনেটে পাওয়া যাবে। সূরা ফাতিহা আব্দুর রাজ্জাক সূরা ফাতিহা যদি পড়তে পারে তাহলে কালিয়াকুরের ওলামা সমাজ ইমামতি বাদ দিয়ে দিবে। সে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমাদের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলেছে, কাফের। ফতোয়া শামির ভাষ্যমতে, ফতোয়া শামির ভাষ্যমতে যে সমস্ত মানুষ মুসলমানদেরকে কাফের বলে তারাই কাফের, তারাই কাফের। আমাদের মুসলমানদের সমাজ ব্যবস্থার মধ্যে আমরা নামাজের পরে দুই হাত ধরে মোনাজাত করি। যদিও হাদিসটা অনেক জায়গায় জয়ীব হয়, হাদিসটা সহি হয়, হাদিসটা আজান হয়, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা সকল ইমাম হাত তুলে মোনাজাত করি। হাত তুলে মোনাজাত করি কিনা বলেন? আহলে হাদিস আহলে খবিসরা ফতোয়া দিয়েছে, যারা হাত তুলে যারা হাত তুলে নামাজের পরে মোনাজাত করে তারা তাদের পিছনে নামাজ পড়া বলে জায়েজ নাই।
তাদের পিছনে নামাজ পড়া বলে জায়েজ নাই। এক আছেন আপনারা? একমত? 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 যারা বলে নিজের আব্বা আম্মা পিতামাতা ইন্তেকাল করার পরে কুলখানি করে নিজের আব্বা আম্মার মাগফিরাতের জন্য, যারা এটা বলে করে তারা বলে কাফের হয়ে যায়। আমরা এই বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ফতোয়া দিয়ে থাকি, মুসলমানদেরকে এই ফিতনা থেকে বাঁচার ফতোয়া দিয়ে থাকি, কিন্তু কোন সময় কাফের ফতোয়া দেই নাই। দিছি বলেন? দিছি বলেন? দেই নাই। আশ্চর্য ব্যাপার হলো, তারা যারা বেতেরের নামাজ তিন রাকাত পড়ে, তিন রাকাত কয় রাকাত বলেন? বেতেরের নামাজ কয় রাকাত বলেন? তারা ফতোয়া দিয়েছে যারা বেতেরের নামাজ তিন রাকাত পড়বে এক রাকাত পড়বে না। তারা বলে তাদের পিছনে বলে ইমামতি, তাদের পিছনে বলে মুক্তাদি হওয়া জায়েজ নাই বলে। তারা মাগরিবের আজানের পরে মাগরিবের আজানের পরে নামাজে দাঁড়ায় যায়, মাগরিবের আজানের পরে নামিয়ে যায়। আশ্চর্য ব্যাপার, নামাজ ফাসাদ হওয়ার একটা কারণ হইল, নামাজ ফাসাদ হওয়ার একটা কারণ যে কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে একটু হেলে দুলে নামাজ ফাসিক হয়ে যায়, হয় কিনা বলেন? নামাজ নষ্ট হয় কিনা বলেন? আলে খবিসরা বলে নামাজের মধ্যে হাত তুলা মোনাজাত করতে হবে, এটা বলে নামাজ। নামাজের মধ্যে হাত তুলা মোনাজাত করে, নামাজের মধ্যে মোনাজাত করে, তাহলে এরা কিরকম সমাজের সমাজের যারা আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান যেমন ভাবে আমল করি, তারা আমাদের আমলের বিরোধিতা করে। জীবনে কি শুনেছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হয়? এ শুনেছেন? এ বলদের গোষ্ঠীগুলা বলে জানাজার নামাজে যারা সূরা ফাতিহা পড়ে না, এখন জানাজার নামাজ হয় না। একমত? একমত আপনারা বলেন? একমত বলেন? তাহলে এই আহলে খবিসদের মাহফিল এখানে বন্ধ করতে হবে কিনা বলেন? কিনা বলেন? প্রশাসনের কাছে গিয়েছি, মেয়রের কাছে গিয়েছি, ওসি সাহেবের কাছে গিয়েছি, ডিসির কাছেও গিয়েছি, সকল নেতৃবৃন্দের কাছে আমাদের চিঠি আকারে গিয়েছে, কিন্তু তারা কর্ণপাত করে নাই, আমাদের আহ্বান সাড়া দেয় নাই। তারা এই মাহফিলের অনুমোদন দিয়েছে, অনুমোদন অনুমোদন দিয়েছে, অনুমোদন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রশাসন ভাইদেরকে বলতে চাই স্পষ্ট ভাষায়, এই মাহফিল এখানে করলে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। আসলে এরা হানাফি মাযহাবের নামে কলঙ্ক। আসলে এরা হানাফি মাযহাব ফলো করে না। আসলে ইমাম আবু হানিফার নামে মিথ্যা কথা মানুষের কাছে ছড়িয়ে থাকে। এরা আসলেই দাজ্জালের অনুসারী। এরা কিভাবে এত বড় অপবাদ দিতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার স্ত্রীর উপর ও ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহর উপর?
এরা কতটুকু ভয়ঙ্কর হবে দেখুন, যে এরা ইমাম আবু হানিফার রহিমাহুল্লাহ সম্পর্কে এত ভয়ঙ্কর কথা বলছে, যার কোনো প্রমাণ নাই, যার কোনো ভিত্তি নেই। এমন কথা কি করে বলতে পারে? আসলে বাংলাদেশের সরকারের কর্তব্য এদেরকে আইনের আওতায় নিয়ে আসা, এদেরকে শাস্তি প্রদান করা। এরা এত বড় কথা কি করে বলতে পারে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান? নাউজুবিল্লাহ, এরকম কথা মানুষ মাথার মধ্যে নিয়ে আসতেও ভয় পাবে, মানুষ আল্লাহকে ভয় করবে। আসলে এরা কিভাবে দেখুন এরকম কথা ছড়াতে পারে এইসব ভণ্ড হুজুর। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আশা করি আজকে আপনারা এই ভিডিও টপিক সম্পর্কে বুঝতে পেরেছেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।